আসসালামু আলাইকুম সবাইকে Lucky vlogs and cooking চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এর আগে বাঁধাকপি দিয়ে আপনাদের সাথে বিভিন্ন ধরনের রেসিপি শেয়ার করেছি। তো আজকে হাতে মাখা বাঁধাকপি ভর্তা তৈরি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি বাঁধাকপি কুচি করে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। বাঁধাকপি একটু বেশি চিকন করে কেটে নিয়েছি যেহেতু ভর্তা হবে। তো এখন আমি ভেজে নিব। তাই আগে থেকে ফ্রাই প্যান চুলায় বসিয়ে গরম করে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন কেটে রাখা বাঁধাকপি দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে একটু ভেজে নিব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো পানি শুকিয়ে গেছে, নামিয়ে ফেলবো। আবারও আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন কেটে রাখা পেঁয়াজ কুচি, দুটি শুকনা মরিচ ও তিনটি কাঁচামরিচ ভেজে নামিয়ে ফেলব। এবং ওই তেলে একটি টমেটো কুচি ভেজে নিব। তো সব উপকরণগুলো ভেজে নিয়েছি। তো এখানে ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ, মরিচ, স্বাদ মতো লবণ, টমেটো কুচি, বাঁধাকপি এবং সরিষার তেল নিয়েছি। এখন সব উপকরণগুলো একসাথে মেখে নিব। তো তৈরি হয়ে গেল হাতে মাখা নতুন স্বাদে বাঁধাকপি ভর্তা। তো এভাবে আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। এ ভর্তা গরম ভাতের সাথে বা পোলার সাথে খেতে খুবই মজা। তাছাড়া যখন খাবেন কনফিউশনে পড়ে যাবেন, ভর্তা খাচ্ছেন না সালাদ খাচ্ছেন। তো যাই হোক, নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিও নিচে বেল আইকনে ক্লিক করবেন যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।